হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে পরেছিলাম একটা চকলেট কালারের হ্যান্ডলুম শাড়ি, আর তার সাথে কন্ট্রাস্ট করে পরেছিলাম একটা সাদা ব্লাউজ, আর গলায় পরেছিলাম একটা হালকা সোনার চোকার, আর কানে পরেছিলাম আমার বিয়ের কানেরগুলো। তো আজকে অনেক আনন্দ সহকারে বেরিয়ে পড়েছিলাম। তো এখন ঘড়িতে বাজে সকাল দশটার সময়, আর আজকে আমরা যাচ্ছি আমার পিসির বাড়ি। আমার পিসির বাড়ি বিয়ের পরে সেরকমভাবে যাওয়া হয়নি, তো একবারে মাত্র গেছিলাম, আর এই যে আজকে যাচ্ছি। তো এদিকে দেখো বাবান কিন্তু খুব আনন্দ পাচ্ছে, কারণ ওর গাড়িতে জার্নি করতে খুব ভালো লাগে। জানলা দিয়ে বাস টাস কত গাড়ি টাড়ি দেখে আর খুব আনন্দ পায়। তো সেই জন্য দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম আজকে। আর এই যে চলে যাচ্ছিলাম আমরা বাজারে, আর এই যে বাজারে এখন গাড়ি ধরার জন্য দাঁড়িয়ে আছি। তো একটু পরেই বাস চলে আসবে, আর তারপরে আমরা চড়ে পড়বো বাসে। আমার পিসির বাড়ি থেকে আমাদের বাড়ির দূরত্ব প্রায় দুই আড়াই ঘন্টা রাস্তার মতন লাগে। তো এই দেখো আমরা বাসে চড়ে পড়েছিলাম এখন।
তো এই যে চলে এসেছি আমার পিসির বাড়ি গঙ্গারামপুর বাজারে। তো গঙ্গারামপুর বাজার থেকে একটু দূরে আর কি বাড়িটা। তো এই যে বাজারে এখানে নেমেছি, আর এই যে এখন মিষ্টি নেব। তো মিষ্টি টিষ্টি নেওয়া হলে টোটো ধরে চলে যাব। বাজার থেকে খুব একটা দূরে নাই, দশ টাকার মতন হয়তো নেয়। আর এই যে একটু আগে রাস্তায় খুব বৃষ্টি পেয়েছিলাম, তো এই দিকটা তো দেখছি যে বৃষ্টি হয়েছে, তো প্রচণ্ড কাদা হয়ে গেছিলো। তো এই যে এখন মিষ্টির দোকান থেকে মিষ্টি নিচ্ছে তোমাদের দাদা ভাই, আর মিষ্টি টিষ্টি নেওয়া হলেই টোটো ধরে এখন এই যে রওনা দিয়ে দিয়েছি। তো তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে আমার এই চোকারটা, তো এই চোকারটা আমি কিছুদিন আগে নিলাম। তো অনেকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমরা দেখাও দেখাও, তো সেরকমভাবে দেখানো হয়নি। তো ভাবলাম যে যখন পরে যাচ্ছি আজকে, তো সেই জন্য দেখিয়ে দিলাম আজকে চোকার। তো ডিজাইনটা কেমন হয়েছে তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এই যে এখন বাড়িতে চলে এসেছি, আর দেখো প্রচুর আত্মীয় স্বজন এসেছে, আর এদিকে রান্নাবাড়ি হচ্ছে স্বাদের। তো স্বাদের যেহেতু অনুষ্ঠান, তো খুব ঘরোয়াভাবে ছোটো করে করা হচ্ছে, কিন্তু আত্মীয় স্বজন সবাইকে ডাকা হয়েছে। তো এই যে দেখো এখানে সবাই এসেছে, যে পায়েস রান্না করা হচ্ছে এখন স্বাদের পায়েসটা। আর এদিকে দেখো আমার মা তরকারি কাটছে বসে, মারা একটু আগে এসেছে, আমরা একটু পরে এসেছি। আর এদিকে আমার বড়দি দেখো তরকারি রান্না করছে। আর এটা হচ্ছে আমার বৌদি, বৌদি কিন্তু খুব মিষ্টি আর খুব সুন্দর দেখতে। তো বৌদিকে সাজানো হয়নি, পরে সাজানো হবে। আর এটা হচ্ছে বৌদির ভাই। আর দেখো আমার ছেলের কাণ্ড দেখো, যেই দেখেছে মোবাইলে কার্টুন দেখা, অমনি ও পেছনে গিয়ে বসে পড়েছে কার্টুন দেখতে। এত কার্টুন দেখার নেশা যে কি আর বলবো। তো এই যে স্বাদের সব এখন জোগাড় করা হচ্ছে, পায়েস নিয়ে এসেছে, ধূপকাঠি, প্রদীপ, পাঁচ ফল সব কিছু এখানে জোগাড় করে রাখা হয়েছে, একটু পরে বসানো হবে। তো ওই যে স্বাদের নিয়ম টিয়ম সব করা হচ্ছে, সবাই এখন ধান দুব্বা দেবে আর পায়েসটা খাইয়ে দেবে। স্বাদের যেটা নিয়ম, এক একজনের মতে এক একজনের নিয়ম থাকে, তবে পিসির বাড়ির এটাই নিয়ম আর কি, নতুন কাঁসার থালায় পায়েস খাইয়ে দিতে হবে, তারপরেই হবে খাওয়া দাওয়া, অন্য কিছু হবে। তো প্রথমে পায়েসটাই খেতে হবে। তো যখন বড়রা সব একে একে সবাই আশীর্বাদ দিচ্ছে, আমার পিসি দিচ্ছে আশীর্বাদ, তো তারপরে বৌদি পায়েসটা খাবে।
তো স্বাদের অনুষ্ঠানও শেষ আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন বাজে বিকেল চারটার মতন। তো এখন আমরা রওনা দেব। তো এদিকে আমার মা আর আমার পিসি, তো এরা দুজনে একটু গল্প করছিল আর আমরা এখনই বেরিয়ে পড়বো। তো মাদেরকে বলেছিলাম আমাদের ওখানে যেতে, কিন্তু আজকে সম্ভব হলো না, অন্য আরেকদিন হয়তো আসবে। আর এদিকে এখন বেরিয়ে পড়েছিলাম। তো যেহেতু আজকে রথের দিন ছিল, তো রাস্তায় বেরিয়ে অনেকগুলো রথ দেখতে পেয়েছিলাম। যাই হোক, এই সুযোগে আমাদের একটু রথ দেখা হয়ে গেল, কারণ বাড়িতে থাকলে তো সচরাচর আর সেরকম বেরোনো হয় না। তো সেই জন্য আজকে আমাদের অনেকগুলো রথ দেখা হয়ে গেল। তো এই যে চড়ে পড়েছিলাম বাসে, আর বাসেও ছিল আজকে প্রচণ্ড ভিড়। আর একটু পরেই আমরা চলে আসবো বাজারে। তো বাজার থেকে নেমে টোটো নিয়ে তারপরে চলে আসবো এখন বাড়িতে। আর আজকে যেহেতু সারাদিন প্রচণ্ড ধকল গেছে, তো খুব ক্লান্ত লাগছিলো, তো মনে হচ্ছিলো যেন বাড়ি যেতে পারলে বাঁচি। তো এই যে চলে এসেছি এখন বাড়িতে, এখন একটু শান্তি। তো যাই হোক, বাবানকে এখন খাওয়াতে হবে, বিকেল সন্ধে হয়ে গেছিলো, তো সেই জন্য খিদে পেয়ে গেছিলো, তবে এখন খাওয়াবো। তো ঠিক আছে, আজকের মতন এখানে শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে আর একটা নতুন।